সোনারে বাংলাদেশে কত পীর মুরিদ আছে, কেউ আছে ভণ্ড বাবা শিখায় যে গাজা খাবা, গাজা খেয়ে মজা পাবা, মরে গেলে সাজা পাবা, গাজা খাবি খা তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না, গাজা খাবি খা তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না। সোনারে বাংলাদেশে কত পীর মুরিদ আছে, কেউ আছে ভণ্ড বাবা শিখায় যে গাজা খাবা, গাজা খেয়ে মজা পাবা, মরে গেলে সাজা পাবা, গাজা খাবি খা তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না, গাজা খাবি খা তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না। বাংলাদেশটা হলো রে ভাই আল্লাহওয়ালার দেশ, শাহজালাল শাহ পরান খান জাহানের দেশ। বাংলাদেশটা হলো রে ভাই আল্লাহওয়ালার দেশ, শাহজালাল শাহ পরান খান জাহানের দেশ। ইসহাক করিম ফজলুল করিম, ইসহাক করিম ফজলুল করিম, নাই রে নাই রে নাই রে নাই রে নেই, শামসুল হক ফরিদপুরি দুনিয়াতে নেই, নাই রে নাই রে নাই রে নাই রে নেই, শামসুল হক ফরিদপুরি দুনিয়াতে নেই, চলে গেছে তবু সবার হৃদয়ে আছে। সোনারে বাংলাদেশে কত পীরে মুরিদ আছে, কেউ আছে ভণ্ড বাবা শিখায় যে গাজা খাবা, গাজা খেয়ে মজা পাবা, মরে গেলে সাজা পাবা, গাজা খাবি খা তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না, গাজা খাবি খা তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না। ন্যাংটা বাবার মাজার আছে বাংলাদেশেতে, কত মানুষ সেজদা করে ওই না মাজারে। ন্যাংটা বাবার মাজার আছে বাংলাদেশেতে, কত মানুষ সেজদা করে ওই না মাজারে। আল্লাহর নাম না নিয়ে বাবার নাম ধরে, আল্লাহর নাম না নিয়ে বাবার নামে দান করে, নাই রে নাই রে নাই রে নাই রে নেই, মরার পরে কবরেতে শান্তি ওদের নেই, নাই রে নাই রে নাই রে নাই রে নেই, মরার পরে কবরেতে শান্তি ওদের নেই, পরকালে জাহান্নামের ঠিকানা আছে সোনারে বাংলাদেশে। ছালা পরা বাবা আছে রাজবাড়িতে, কত ভক্ত বাবার কাছে দোয়া চাইতেছে। ছালা পরা বাবা আছে রাজবাড়িতে, কত ভক্ত বাবার কাছে দোয়া চাইতেছে। পরনে ছালা পরা দোয়া করে ধলা ফলা, পরনে ছালা পরা দোয়া করে ধলা ফলা, নাই রে নাই রে নাই রে নাই রে নেই, ওই দোয়াতে ভক্তদের কোনো কাজ নেই, জাহান্নামে থাকবে ওরা ওই দোয়া পেয়ে সোনারে বাংলাদেশে।
খেজুর পীরের দরবার আছে জীবন নগরে, বটগাছেরই নিচে তারা আসর জমাইছে। খেজুর পীরের দরবার আছে জীবন নগরে, বটগাছেরই নিচে তারা আসর জমাইছে। নারী পুরুষ এক হয়ে জিকির করে কাপড় খুলে, নারী পুরুষ এক হয়ে জিকির করে কাপড় খুলে। নাই রে নাই রে নাই রে নাই রে নেই, ওদের কারোর পরনে দেখি কাপড় তো ভাই নেই, তবু যে জিকির করে বাবারই নামে সোনারে বাংলাদেশে। আট রশিতে যাইয়া দেখি যাকে রানেরা, গরুর গলাই বাবার নামে লাগাইল সুরা। আট রশিতে যাইয়া দেখি যাকে রানেরা, গরুর গলাই বাবার নামে লাগাইল সুরা। এক টুকরা গোশ নিজে খেয়ে বাবার দান করে, এক টুকরা গোশ নিজে খেয়ে বাবার দান করে। হাই রে হাই রে হাই রে হাই রে হাই, এই কথাটি কাদের কাছে বলবো বলো ভাই? ওরা বলে বাবা ছাড়া আর কি কেহ আছে সোনারে বাংলাদেশে। ধান চাল গম বাবা আছে চিটাগাঙেতে, কত মানুষ পাগল হয়ে ছোটে সেইখানে। ধান চাল গম বাবা আছে চিটাগাঙেতে, কত মানুষ পাগল হয়ে ছোটে সেইখানে। ধুতি পরে বসা বাবা সবাই তারে করে পূজা, ধুতি পরে বসা বাবা সবাই তারে করে পূজা। হাই রে হাই রে হাই রে হাই রে হাই, এই কথাটি কাদের কাছে বলবো বলো ভাই? বলতে হয় এই কারণে ওরা ভণ্ডতা। নাড়ার ফকির ধুতি পরে ডুগডুগি বাজায়, বলে নবীর সুন্নত মানি তাই তো গাঁজা খায়। নাড়ার ফকির ধুতি পরে ডুগডুগি বাজায়, বলে নবীর সুন্নত মানি তাই তো গাঁজা খায়। চুল গো বড় করে শুকরের নখ রাখে, চুল গো বড় করে শুকরের নখ রাখে। হাই রে হাই রে হাই রে হাই রে হাই, আবার বলে নামাজের মতো পড়লে নামাজ এক সিজদাতে হয়। ওদেরই জাহান্নাম ছাড়া আর কি কিছু আছে সোনারে বাংলাদেশে। কত পীর মুরিদ আছে, কেউ আছে ভণ্ড বাবা, শিখায় যে গাঁজা খাবা, গাঁজা খেয়ে মজা পাবা, মরে গেলে সাজা পাবা। গাঁজা খাবি খা, তুই ময়রা যাবি যা বাবা, আমার কোনো আসে যা। গাঁজা খাবি খা, তুই ময়রা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না। নাড়ার ফকির ধরে আলেম জেলখানায় আটকায়, একবারই খাইতে দিয়ে আর তো নাহি দেয়। নাড়ার ফকির ধরে আলেম জেলখানায় আটকায়, একবারই খাইতে দিয়ে আর তো নাহি দেয়। নাড়ার ফকির বলে খিদে লেগে গেছে, নাড়ার ফকির বলে খিদে লেগে গেছে। আলেম বলে হাই রে হাই রে হাই রে হাই রে হাই, খাওয়ার মতো খাইলে খানা একখানাতেই হয়। আলেম দেখলে নাড়ার দূরেতে পলায় সোনারে বাংলাদেশে।
আশরাফ আলী থানভী ছিলেন আল্লাহর অলি ভাই, কত কিতাব লিখলেন তিনি আমাদের লাইগাই। আশরাফ আলী থানভী ছিলেন আল্লাহর অলি ভাই, কত কিতাব লিখলেন তিনি আমাদের লাইগাই। এখনকার লেখকেরা উপন্যাস ছাড়া লেখে না, এখনকার লেখকেরা উপন্যাস ছাড়া লেখে না। নাই রে নাই রে নাই রে নাই রে নাই, আগের মতো আল্লাহওয়ালা এখন তো আর নাই। মুরিদ হলো সবাই ভণ্ড পীরের কাছে, সোনারে বাংলাদেশে কত পীর মুরিদ আছে। কেউ আছে ভণ্ড বাবা, শিখায় যে গাঁজা খাবা, গাঁজা খেয়ে মজা পাবা, মরে গেলে সাজা পাবা। গাঁজা খাবি খা, তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না। গাঁজা খাবি খা, তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না। গাঁজা খাবি খা, তুই মইরা যাবি যা বাবা, আমার কোনো আসে যায় না। দোহাই লাগি ভণ্ডের কাছে কেউ যাইও না তোমরা, ভণ্ড পীরের কাছে কেউ যাইও না তোমরা, ভণ্ড পীরের কাছে কেউ যাইও না।